আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, ক্ষমতা আজকে একজনের কালকে আরেকজনের। কি করতেছ? এই যে রাস্তার মধ্যে জিয়াউর রহমানের ছবি টানানো। এটা হচ্ছে dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার রাস্তা। আর আজকে হচ্ছে সম্ভবত এখানে একটা সমাবেশ হইতাছে। কয়েকদিন আগেই এই জায়গার মধ্যে ছবি থাকতো হাসিনার, এখন খালেদার। ওই যে সামনে আবার তারেক রহমান প্রিন্সের ছবি। আজকে ক্ষমতা একজনের, কালকে ক্ষমতা আরেকজনের। এটাই দুনিয়ার নিয়ম। আজকে মেঘলা আকাশ, কালকে উজ্জ্বল আকাশ। এই সাইডে হালকা হালকা মেঘলা আকাশ দেখা যাইতেছে, আবার চকচকে রোদ উঠতে পড়ছে, ধোঁয়া বেড়ে গেছে। এই যে এখানে দেখা যায় রান্নাঘরে রান্তাছে, চাল ভাঙ্গা, ধোঁয়া বেরিতেছে সমানে। কেমন ভাঙছে চাল। অন্ধকার হইয়া বৃষ্টি নামতাছে, বিশাল বৃষ্টি। বেরিয়েছিলাম যে দেখার লাগি যে কাপড় চোপড় বাইরে আছেন কিছু এগুলো আনছে নাকি, পুরা অন্ধকার হয়ে গেছে। শুধু শুধু আমার ঠ্যাংটি ভিজাই আইলাম।